হ্যালো ছোট্ট বন্ধুরা, তোমরা তো জানো এটা হলো রাধার বাড়ি। ও মা, ওরা বসে কি করছে? ওরা তো পড়াশোনা করছে। তাহলে চলো দেখে নিই আজকের গল্পে কি কি হয়। ও মাসিমণি, মাসিমণি, আমার পড়া হয়ে গেছে, আমি তাহলে বইটা গুছিয়ে রেখে দেব। ও, তোর পড়া হয়ে গেছে? আচ্ছা ঠিক আছে, তাহলে গুছিয়ে রেখে দাও, সুন্দর করে গুছিয়ে রাখবে। পড়াটা ভালো করে মুখস্থ হয়েছে তো? আমি তো ধরলাম না। হ্যাঁ মাসিমণি, খুব ভালো করে মুখস্থ হয়েছে আমার। মা, ও মা, আমারও অঙ্ক করা হয়ে গেছে, তাহলে আমাকেও ছুটি দাও। ঠিক আছে, তাহলে সবারই ছুটি দিয়ে দিলাম। একজনের ছুটি দিলে তো আবার সবারই ছুটি লাগে। গুড্ডিকেও ছুটি দিয়ে দিলাম, ঠিক আছে? তাহলে সবাই বইপত্র গুছিয়ে সুন্দর করে রাখো, তারপরে খেলাধুলা করবে, ঠিক আছে? গুড্ডি টিয়াকে নিয়ে একটু বেড়াতে যাব। ওরা অনেক দিন ধরে চাইছে একটু বেড়াতে যাব। ওদেরকে নেব, নিয়ে ঘুরতে আসবো, আর এক জায়গায় যাবো, ওরা দেখে না ভীষণ ভালো লাগবে ওদেরকে। যাই, শিগগিরই যাই, এই তো এসেই গেছি। মাসিমণি এসেছে, মাসিমণি। নূপুর, আয় আয় আয়, স্কুটি নিয়ে কোথায় গেছিলি কোথায়? আরে দিদি, কোথাও যাইনি, তোদের এখানেই এসেছি। ওদের কি পড়া হয়ে গেছে? তাহলে ওদেরকে নিয়ে এক জায়গায় বেরোবো, ওই জন্য স্কুটিটা নিয়েও এসেছি, সবাইকে নিয়ে একসঙ্গে যাব। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওদের পড়া হয়ে গেছে, যা নিয়ে যা, ওরা তো সব সময় তোর সঙ্গে বেড়াতে যাওয়ার জন্য একদম লাফালাফি করে, যা নিয়ে যা। একসঙ্গে যাবো মাসি বাড়ি, মাসির সঙ্গে ঘুরতে যাবো। আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, চটপট চলে আয়, দেরি করিস না। তাহলে আমাদের বইটা তুমি গুছিয়ে রাখো না, আমরা তাহলে চলে যাই, তুমি সবার বইটা গুছিয়ে রাখো। হ্যাঁ হ্যাঁ, ওটা কি আর বলতে, তোমাদের ওটা রোজ, আমি রোজই গোছাই। নাও নাও, যাও এবার ঘুরতে যাও। বুনু তো উঠেই পড়েছে গাড়িতে। আয়, উঠে উঠে আয়, আমি গুড্ডিকে সামনে নিয়ে নিয়েছি, তোরা দুজন পিছনে ওঠ, আয়। এই বলতে বলতে তো ওরা সবাই গাড়িতে উঠে চললো বেড়াতে।
বল, এতগুলো একসঙ্গে উঠেছি, লোকে যে দেখলে কি হাসাহাসি করবে। চ চ চ, দেখিস তোরা যেন পড়ে যাস না, তোদের এক জায়গায় নিয়ে যাবো, দেখবি। অনেকদিন ধরে চাইছিলি না ঘুরতে।
মাসিমণি, আমাদের কিন্তু খুব মজা হচ্ছে। এই Bini, তোর মজা হচ্ছে না? হ্যাঁ খুব মজা হচ্ছে। এই তো আর গাড়িতে বেশিক্ষণ থাকতে হবে না, বড্ড চেপে গেছিস বল তোরা। এই তো এসে গেছি, চল, একটা লেবু বাগান আছে, তোদেরকে নিয়ে যাবো। চ চ চ, এসে গেছি, নাম নাম। এই তো, এই তো এখানেই থামবো। হ্যাঁ হ্যাঁ, এখানেই থামবো। এই Bini, Bini তুই আগে নাম, তারপরে টিয়া নামবে। আচ্ছা মাসিমণি, আমি নামছি। এই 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 তো আমি নেমে গেছি। এই টিয়া, টিয়া এবার তুই নাম, আমি যেমন করে লাফ মারলাম তুই তেমন করে লাফ মার। মাসিমণি, মাসিমণি, আমি কিন্তু নামছি। হ্যাঁ হ্যাঁ, তুই নাম, ঠিক আছে। এই এই যে গুড্ডি, গুড্ডি এবার তো তোমাকে নামতে হবে সোনা। Bini, টিয়া ওরা তো নেমে গেছে, চলো চলো এবার নামলে তো আমরা দেখতে পারবো না, ঘুরতেও পারবো না, চলো চলো নাম। দেখ Bini, টিয়া, চল আমার সঙ্গে চল, দেখবি কি সুন্দর জায়গায় নিয়ে যাচ্ছি। এই চ, মাসিমণি আমাদের কোথায় নিয়ে যাচ্ছে, কি সুন্দর জায়গাটা বল, কি সুন্দর কিন্তু জায়গাটা, চল চল।
এই আমিও তো যাবো, আমাকে রেখে চলে যাচ্ছিস কেন? দাঁড়া দাঁড়া দাঁড়া। আমি টিয়া, জানিস এখানে একটা কি সুন্দর মৌসুমি লেবু গাছ আছে, চ তোকে দেখাবো। এখানে খুব লেবু হয় জানিস। দেখ কি সুন্দর সুন্দর ফুল হয়েছে লেবু গাছে, তার মানে অনেক ফুল হবে। এটা কি লেবু গাছ বলতো? এটা কিন্তু মৌসুমি লেবু গাছ। এই দেখ, মনে হচ্ছে কি সুন্দর ভালো লাগছে, কিন্তু গন্ধটাও দেখ কি ভালো লাগছে। দেখেছিস? এই গুড্ডি, গুড্ডি তোর ভালো লাগছে? এই তাই তো, কি সুন্দর সুন্দর লেবু ফুল। এই দেখ, এটা লেবু গাছে কিন্তু কাঁটা থাকে, তোকে যেন আবার কাঁটা ফুটিয়ে না দেয়। এই দেখ দেখ, ফুল দেখতে গিয়ে কাঁটা ফুটিয়ে দিস না যেন। কি সুন্দর লাগছে। এই আর একটা কি সুন্দর গন্ধ বেরোচ্ছে, তাই না? এই তাই তো, একটা পাতা ছিঁড়ে দেখবো কি সুন্দর গন্ধ বেরোচ্ছে। আহ কি গন্ধ, উফ, মনে হচ্ছে যেন গন্ধ শুকতেই থাকি, তাই না রে? এই দেখ, যখন লেবু হবে আমরা এসে এখান থেকে তুলে নিয়ে যাবো, হ্যাঁ, তখন কেউ দেখতে পারবে না, সেই সময় আসবো। নাহলে কিন্তু দেখতে পেলে যাদের গাছ তারা কিন্তু তাড়া করবে। আবার চুরি করা শেখাচ্ছি তোদের, দেখেছিস? না রে, চুরি করতে নেই, চুরি করলে আবার লোকে বকা দেয়। আমি তো তোদের এমনি বলছিলাম। দেখ দেখ গুড্ডি, দেখ দেখ কি ভালো লাগছে। এই তোরা সাবধানে, লেবু গাছে কিন্তু কাঁটা থাকে। দেখেছিস কি সুন্দর? আমার যে গন্ধটা ভীষণ ভালো লাগছে। কটা পাতা তুলে নিয়ে যাবো যাওয়ার সময়। কি গন্ধ, আহ আহ। হ্যাঁ মাসিমণি, শুনতে পেয়েছি। আমাকে তো মিনি আগেই বললো যে কাঁটা আছে গাছে, হাত দিবি না। আমি হাত দিচ্ছি না, হাত দিচ্ছি না। এই তো গন্ধ শুকছি। ও মাসিমণি, মাসিমণি কটা পাতা নিয়ে যাবো, হ্যাঁ। মাসিমণি, মাসিমণি, এইখানে যে এরম একটা গাছ আছে আমরা জানতাম না। কি সুন্দর গাছটা। তাহলে তো আমরা এখান দিয়ে এসে এসে রোজ রোজ পাতাই ছিঁড়ে নিয়ে যেতাম। আর ফুলগুলো তো মনে হচ্ছে ডিমের মতো দেখতে। এই দেখো কি সুন্দর ডিম ডিম মনে হচ্ছে, এই দেখো। আর কত গাছে কুড়ি এসেছে। আর এগুলো তো ছোট্ট ছোট্ট কচি কচি পাতা, এতে তো এখনো ফুল আসেনি। মাসিমণি, মাসিমণি, একটা পাতা ছিঁড়বো? তাহলে গন্ধটা না ভীষণ ভালো লাগছে, একটা পাতা ছিঁড়ে বাড়ি নিয়ে যাই না। আহ ঠিক আছে Bini, একটাই ছিঁড়ো, বেশি ছিঁড়ো না। গাছে তো ফুল এসেছে, ফুল এসছে মানে ফল হবে অনেক। ছিঁড়ো না বেশি, হ্যাঁ। আর আস্তে করে ছেড়ো যেন ফুল একটাও পড়ে যায়। ঠিক আছে মাসিমণি, একটাও ফুল ছিঁড়বে না, একটা পাতা ছিঁড়ে নেই এখান থেকে। এই তো এখান থেকে একটা পাতা ছিঁড়ি। এই এ এ ও, এখান থেকে একটা পাতা ছিঁড়ে নিয়েছি। ও মাসিমণি, মাসিমণি, এই দেখো আমি না একটা পাতা ছিঁড়েছি। তাহলে আমি একটা ছিঁড়ি মাসিমণি, হ্যাঁ। এই তো এইটাই ছিঁড়ি, এইটা এইটা এইটাই ছিঁড়ছি। এই তো এটা ছিঁড়েছি। এই তো আমার একটা ছেঁড়া হয়ে গেছে। চলো চলো, সন্ধে হয়ে আসছে, শিগগিরই আবার বাড়ি যেতে হবে। এসো এসো, পাতা ছেঁড়া হয়েছে, কাটা ফুটিনি তো তোমাদের? চলো চলো গুড্ডি, এসো এসো, আমার কোলে এসো। তো গুড্ডি আমার কোলে চলে এসো। ও মাসিমণি, মাসিমণি, আমি একটা পাতা নেব, একটা ফুল নেব।
এই তো সোনা গুড্ডি, আর ফুল ছিল না কেন বলো তো? ফুল এসেছে মানে ফল হবে, অনেক ফল খেতে পারবে তাহলে। আর দিদিরা তো পাতা নিয়েইছে, চলো চলো। আর না হাতে আবার কাটা ফুটে যাবে, চলো শিগগিরই চলো, অন্ধকার হয়ে যাচ্ছে, আবার বাড়ি যেতে হবে। গাছকে টাটা করে দাও, টাটা গাছ, আমরা আবার আসবো। চলো চলো শিগগিরই চলো, শিগগিরই চলো। ও মা, কত ভালো লাগছে, গন্ধটা কিন্তু খুব সুন্দর লাগছে। মাসিমণি, আমরা কিন্তু এখানে আবার আসবো। হ্যাঁ Bini, টিয়া, আবার আসবো তো, চলো চলো। এখন আর না, মা আবার বকবে, আবার পড়াশোনা করতে হবে তোমাদের, চলো চলো। আর না, আর না, আর না। তাহলে ছোট্ট সোনারা, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো? আশা করছি খুব ভালো লেগেছে। তাহলে আমাদের চ্যানেলটা লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই।